ফোর সেভেন চলমান আছে। দুই, সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। আর তিন, আমাদের হচ্ছে কন্ট্রোল রুম খোলা হয়েছে, নতুন কন্ট্রোল রুম খোলা হয়েছে। এখানে হচ্ছে twenty four seven duty maintain করা হচ্ছে। যে কোনো সাপোর্ট, যে কোনো এক জায়গায় সমস্যা হয়েছে, যে কোনো সময় তারা আমাদের সরকারি নাম্বারগুলোতে ফোন দিয়ে তারা আমাদেরকে রিচ করতে পারবে এবং আমরা ফার্স্ট টাইম চেষ্টা করব যে সেখানে পেট্রোল পাঠিয়ে দেওয়ার জন্য। সেখানে মন্দিরের যে ইনসিডেন্টের কথা আপনি বললেন, এটা আমরাও দেখেছি এবং আমরাও এটা হচ্ছে যাচাই বাছাই করেছি এবং কার্যক্রম কিছু চলমান আছে। তো আমরা চেষ্টা করব যে যেটা ঘটে গেছে ঘটে গেছে, এরপর থেকে আমরা এই ধরনের কোনো ইনসিডেন্ট যাতে না হয় সেই মানে সেটার জন্যই আমাদের এই সব সর্বময় উদ্যোগগুলো। এবং লাস্টলি কিছু আশঙ্কার কথা বলেছেন, সেটা হচ্ছে যে আমরা বড় ধরনের উৎসব বা কোনো গ্যাদারিং হলেই আমরা এখানে ইন্টেল ইন্টেল পাই বা খবর পাই যে এখানে হচ্ছে একটা অসাধু চক্র আছে, একটা না বেশ কয়েকটা চক্র আছে যাদের কাজ হচ্ছে হয় মোবাইল টোবাইল ছিনতাই করা অথবা হচ্ছে কাউকে ছোট বাচ্চা টাচ্চা এদেরকে অপহরণ করে তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তো এরকম কিছু চক্র গাজীপুরে কাজ করছে। আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম অব্যাহত আছে এবং আমরাও চেষ্টা চলমান আছে। তো এই জন্যই ভাইদেরকে আমি গাইডলাইন্স দিচ্ছি এবং বিভিন্ন জায়গায় আমি গিয়ে গিয়ে এই গাইডলাইন্সগুলো দিচ্ছি যে আমাদের যে সিসি ক্যামেরাগুলো আছে এগুলো খুব ভালোভাবে মনিটর করতে হবে, যাতে এই ধরনের কোনো একটা ইনসিডেন্ট হলে আমরা কুইকলি রেসপন্স করতে পারি। এছাড়া আমাদের সাদা পোশাকে তো টিম আছেই। ইনশাল্লাহ আমরা আশা করছি যে দুর্গাপূজা সুন্দর হবে এবং খুব সাবলীলভাবেই আমরা এই পূজাটা শেষ করতে পারবো। বড় ধরনের থ্রেটের বিষয়ে আমরা এখন পর্যন্ত কোনো ইন্টেল পাইনি, তবে আমাদের গোয়েন্দা কার্যক্রম অন্যান্য সংস্থার সাথে যৌথ ব্যবস্থাপনায় কার্যক্রম চলমান আছে। একটা থ্রেটের কথা যেটা বললাম আপনাকে, যে একটা চক্র আছে যারা এই ধরনের বাচ্চা কাচ্চা কিডন্যাপ করা বা হচ্ছে কারো কিছু ছিনতাই করা, এই এই চক্রটা কাজ করছে। তো এদেরকে নিয়ে আমরা হচ্ছে আমাদের গোয়েন্দা নজরদারি বাড়াচ্ছি এবং অপারেশনাল কার্যক্রম অব্যাহত রাখছি। আমাদের ইনস্ট্রাকশনস আসতেছে, কন্টিনিউ আসতেছে এবং বিভিন্নভাবে প্ল্যান চেঞ্জ হচ্ছে, time to time plan change হচ্ছে। লাইক আজকে কথা কথা বলতেছে আমাদের হচ্ছে দুইটা টহল বের হচ্ছে, হয়তো সাডেন অর্ডার আসবে যে আমাদের আজকে ছয়টা টহল ডিপ্লয় করতে হবে। তো এটা টাইম টু টাইম চেঞ্জ হচ্ছে এবং থ্রেট অ্যাসেসমেন্ট কন্টিনিউ করা হচ্ছে, যার কারণে এটার কোনো ফিক্সড মেজার নেওয়া হবে না। এটা টাইম বেসিসে খুব কুইকলি আমরা হচ্ছে অর্ডার প্রেক্ষিতে আমরা হচ্ছে এই কাজগুলো করব।